হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। এতদিন ভিডিও ছাড়তে পারিনি, মনে করো না, আমার অসুবিধা ছিল সেই কারণে। যাই হোক, আমরা এখন নতুন জায়গায় আসতে চলেছি। ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি, এই রোডটা হচ্ছে দিল্লি রোড।
এই ব্রিজটা দিল্লি রোডের উপর চলে গেছে না?
আমরা বেরিয়ে যাচ্ছি এখন, মানে ওভার ব্রিজটা দেখো, খুবই ভালো লাগছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো আমার বড় আবার থমকে থমকে দাঁড়াচ্ছে ধীরে ধীরে। এবার আমরা আস্তে আস্তে আমরা হেঁটেই গেছি অবশ্যই এখান থেকে। আর রোদ্দুর ছিল সে সময়, তো এত কষ্ট হচ্ছিল, কি বলবো আপনাদের, করার ছিল না, গাড়ি ছিল না বলে আমরা যেতে পারিনি, কিন্তু আমরা হেঁটেই গেছি আড়াই নম্বর গেট থেকে, মানে আড়াই নম্বর এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট থেকে আমরা এক নম্বরে যাব। দেখো ভালো লাগবে, রাস্তাঘাট খুবই সুন্দর। এটা কলকাতা শহর, আজকে আপনাদের ঘুরে দেখানো হবে কলকাতা শহরটা কেমন লাগছে। আপনারা বলুন, অতি অবশ্যই একটা লাইক করবেন। দেখুন এই ব্রিজটা হচ্ছে দিল্লি রোড চলে গেছে, এই যে দিল্লি রোড। এবার আমরা রাস্তার সাইড দিয়ে হাঁটছি। এই সাইডে গাছগুলো দেখো বেশ সুন্দর। আমরা একটা গাছ দেখতে যাব। এখানে গাছটা হচ্ছে কত রকম নানা ধরনের গাছ আছে, নানা ধরনের গাছ আছে এখানে। কি ফুল নেবেন, কি ফুল গাছ নেবেন বলুন, কত রকম গাছ আছে। আমরা অবশ্যই এখানটা এসে আমার গাছগুলো খুবই ভালো লাগছিল। যে সময়টা আমি এখানটা এসেছি, তারপরে ভাবছিলাম কটা গাছ নেবো, তারপর ভাবছি না আমার বাড়িতে তো সমস্যা আছে, সেই জন্য আর নিইনি। অবশ্য আমার বাড়িতে ভরা বলে আর গাছ নেবো। যাই হোক, আপনাদের যদি লাগে আমি ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক ভিতরে চলে গেছি আমরা, হেঁটে হেঁটে অনেক গল্প করতে করতে গেছি। আমরা আজকে আর গাড়িতে উঠিনি, হেঁটে হেঁটে গেছি। এই ব্রিজটা দেখো এখান থেকে শুরু হলো, আমরা ওই ব্রিজের ওই সাইডে এসেছি। যে ব্রিজটা দেখছিলে ওটা হচ্ছে দিল্লি রোডের ব্রিজ, আর এটা হচ্ছে মানে দিল্লি রোড না, এটা আউটসাইডে। আমার এই জায়গাটা খুবই ভালো লাগছিল। আমরা হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে গেছি। দেখো বেশ ভালো লাগবে জায়গাটা, আপনাদেরও ভালো লাগবে।
আমরাও ভাবছিলাম যে আমরা গাড়ি করে যাব, কিন্তু আমরা সে সময়টা গাড়ি পাইনি না, ওর জন্য অসুবিধা হয়ে গেছে। এই কারণে আর এই বেলা দুপুরবেলা তখন যে সময় গাড়ি থাকে, আমরা হেঁটে হেঁটে গেছি। আড়াই নম্বর গেট থেকে এক নম্বর গেট অব্দি গেছি হেঁটে। আপনারা দেখুন জায়গাটা আপনাদের কেমন লাগছে জায়গাটা বলুন? ভালো তো লাগারই কথা অতি অবশ্যই, এত সুন্দর একটা জায়গা ভালো লাগবে না আবার আমরা? কত সুন্দর জায়গাটা দেখো। আরো চলো সামনের দিকে যাওয়া যাক, আরো খুবই সুন্দর লাগছে। এই যে ব্রিজটা শেষ করেছে, গাড়িগুলো আসছে, খুবই সুন্দর লাগছে। আজ কলকাতা শহর বলে কথা, ঘুরিয়ে দেখাবো আপনাদের ঘুরে ঘুরিয়ে, রাস্তাঘাট ঘুরিয়ে দেখাচ্ছি পায়ে হেঁটে, তা আবার পায়ে হেঁটে কলকাতা শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা হচ্ছে পিরাটি থেকে এসেছি, এসে আর সেই ক্যান্টনমেন্ট অব্দি চলে এসেছি হেঁটে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার আপনাদের এয়ারপোর্টটাও দেখাবো, পাশেই আছে এয়ারপোর্টের ভিতরে তো অবশ্য যেতে পারিনি, সকালের টাইমটা হলে যাওয়া যেত, কোনো সমস্যা ছিল না, সকালের টাইমে ঢোকা যায়। কিন্তু বিকেলের দুপুরের টাইম হয়ে গেলে কী হয় বলো তো, ভিড় ভাট্টা হয়ে যায় না, ওর জন্য আর গেট বন্ধ করে দেয়, তখন আর ঢুকতে দেয় না, তখন আর ভিডিও করা যায় না। সকালের টাইম ওই ছটার দিকে গেলে এয়ারপোর্টে তখন ঢুকে ভিডিও করতে দেয়, আর দুপুর হয়ে গেলে আর ঢুকতে দেয় না, সমস্যা হয়ে যায় এই কারণে। এর জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর কি করবো। গাড়ির আওয়াজ কি এত হচ্ছিল, আর সে কী বলবো, কান পুরো ঝাই ঝাই করছিল, তার মধ্যে ধুলো ভর্তি রাস্তায় হেঁটে যাচ্ছি, বুঝতে পারছো তো, এই কারণে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, কেমন লাগছে আপনাদের জায়গাগুলো, ভালো লাগছে তো বলো? ভালো তো অতি অবশ্যই লাগার কথা না, কত সুন্দর একটা জায়গায় এসেছি, কলকাতা শহর এয়ারপোর্ট, আবার আড়াই নম্বর গেট এটা। এই যে এখানটা দেখছো না, এই গেটটা হচ্ছে আড়াই নম্বর গেট। এই যে এয়ারপোর্টের সব দিক থেকে গেট আছে, প্রচুর সাইড দিয়ে গেট আছে, মানে সব দিক দিয়ে আপনি ঢুকতে পারবেন চাইলে। কিন্তু সামনে একটা গেট আছে, সেখানে গাড়ি প্রচুর দাঁড় করানো, যে যা গাড়িতে যাবে সব ওখানে গাড়ি রেখে সব ভিতরে ঢুকবে। আর এয়ারপোর্টের সাইডে একটা মাঠ আছে, সে মাঠটা খুবই সুন্দর, চারি সাইডে ঘেরা দেওয়ালে ছিল বলে একটু সমস্যা হয়ে আর এগুলি এয়ারপোর্টের সাইডে এই যে রাস্তা, বিশাল বড় এরিয়া, এয়ারপোর্টের চারি সাইড দিয়ে রাস্তা, মানে এত বড় এরিয়া তা আপনি পায়ে হেঁটে কেন বাইক দিয়েও শেষ করতে পারবেন না, এত বড় এরিয়া। এটা আমাদের প্ল্যাটফর্ম না, স্টেশন না যে তাড়াতাড়ি একটুখানি দেখবো দেখে চলে আসবো, এরকম বিশাল বড় এরিয়া। আমার হাঁটতে খুবই ভালো লাগছিল, ভালো লাগে ভালো কি বলতো, এখন রোদ্দুর দিচ্ছে একবার, একবার বৃষ্টি দিচ্ছে, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। দেখো জায়গাটা কি সুন্দর, চারি সাইডে গাছ। বরাবর থমকে থমকে দাঁড়ায়, একটু একটু করে হাঁটছে, বলে আসো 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 আসো। দেখো আমি তো বলছি আমি হাঁটছি, তুমি চলো। না দেখতে জায়গাটা। এই এটা হচ্ছে আড়াই নম্বর গেট, আমরা এই আড়াই নম্বর গেট দিয়ে হাঁটছি এয়ারপোর্টে। চলো চলো চলো, তুমি আবার বলছে চলো চলো, তুমি আবার সাইড হয়ে যায়, একবার সামনে উঠে যায়, এই করে। দেখো কত সুন্দর জায়গাটা, এত সুন্দর, আমার এতটা ভালো লেগেছে। এই দেখো, এই যে গেট, এই দেখো রাস্তা এয়ারপোর্টের, ঠিক আছে? এয়ারপোর্টের গেট কিন্তু এটা, আর মেইন গেট আছে ওই সামনে, চলো দেখাচ্ছি, ভালো লাগবে। আমরা হেঁটে হেঁটে গেছি, ওই জন্য টাইম পেয়েছিলাম বলে গিয়েছিলাম, কাজের মধ্যে থেকে তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছিল। তার মধ্যে আমার বর আবার বললো কি যাবে, আমি বললাম হ্যাঁ যাবো। কোথায় যাবে? বলে চলো এয়ারপোর্ট ঘুরে আসি। আমি বললাম চলো যাওয়া যাক। এই এসেছিলাম, এবার চলো এক নম্বর দিকে যাবো। এই আড়াই নম্বর রাখলাম এয়ারপোর্টটা, আপনারা চাইলে ঘুরতে অবশ্যই আসতে পারবেন। দেখুন কত সুন্দর একটা জায়গা, রাস্তাটা তো এত সুন্দর সে বলার মতো, খুবই সুন্দর রাস্তাটা। দেখো সেই সুন্দর না? এ দেখো এয়ারপোর্টের ভিতর দিয়ে করা রয়েছে, ঘেরা দেওয়া রয়েছে। ওই পাশে কিন্তু এটা এয়ারপোর্ট, এই যে পাঁচিল দিয়ে ঘেরা দেওয়া, এই যে এয়ারপোর্টের রাস্তা, এই যে গাড়িগুলো দাঁড় করানো রয়েছে পাশে, যে যা যাবে সবাই গাড়ি দাঁড় করে রেখে ভিতরের দিকে প্রবেশ করতে পারবে। সকালের টাইমটা আসলে মাঠের মধ্যে ঢোকা যাবে, আর সকালের টাইমটা না আসলে মাঠে ঢোকা যাবে না।
তখন ভিড় হয়ে যায় না, অসুবিধা হয়ে যাবে তখন, এই কারণে ভিড় হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। এই যে মাঠটা চারি সাইডে দেখো, মনে হচ্ছে যেন একটা পার্ক, এত সুন্দর জায়গাটা বলার মতো। মানে এয়ারপোর্টের পাশে এই মাঠ, এত সুন্দর জায়গাটা, আর চারি সাইডে রাস্তা, আর বেশ ভালো লাগছে। মনে হচ্ছিল আমরা কোথায় যেন চলে এসেছি, হাঁটতে হাঁটতে কোথায় এসে গেছি। দেখো খুবই সুন্দর একটা জায়গা। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। আবার আমরা আবার আসার সময় এ পথে ফিরিনি, অন্য পথ দিয়ে এসেছি। জায়গাটাও খুব ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে আমার। দেখো এয়ারপোর্টের পাশ দিয়ে কত সুন্দর গাছ লাগানো রয়েছে, চারি সাইডে গাড়ি। আর ওখানে পুলিশ গার্ড ছিল, হয়তো কোনো দরকার ছিল না। এই আড়াই নম্বর রেখে চলে যাচ্ছি। এই একটা গেট, এই দেখো গেট, আপনার যে গেটটা দেখালাম এই গেটে তো ঢোকা যাবে না, তবে এই গেটে একটা দেখলাম বাইকে লাগানো রয়েছে ওই গেট দিয়ে। এই দেখো এটা সাইডের রাস্তা এয়ারপোর্টের পাশে। এবার আমরা এক নম্বর দিকে আগাবো, এক নম্বর দিকে যাই। এত সুন্দর লাগবে আপনাদের গেটটা, আরো বেশ সুন্দর। মানে ওখানটা তো মনে হচ্ছে, ওখানটা গেলে কি হবে বলো তো, আপনাদের খিদেই পাবে না, মনে হবে কি সারাক্ষণ ওখানটা নিয়ে ঘুরি আর কি। এক নম্বর দিকে গেলে এত সুন্দর লাগবে জায়গাটা, এত সুন্দর। একা একা তো এখানে অবশ্য আসা যাবে না দুজন ছাড়া, রাস্তাঘাটের ব্যাপার রয়েছে।
বন্ধ করো।
আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এয়ারপোর্টের চারি সাইড দিয়ে ঘেরা দেওয়া রয়েছে, পাঁচিল দেওয়া, চারি সাইডে পাঁচিল দেওয়া আছে এয়ারপোর্টের। এই যে রাস্তা, এটা সাইড দিয়ে এয়ারপোর্ট গা দিয়ে একবারে খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছে।
যত পথে এসছি এত পথ
আমরা হাঁটতে হাঁটতে কত দূরে চলে গেছি, কত গল্প করতে করতে এখানে হেঁটে হেঁটে গেছি। এরকম কিন্তু আমি কোনো সময় হাঁটিনি, তাই এই প্রথম আমার লাইফে আমি হেঁটে হেঁটে আজকে আপনাদের ভিডিওগুলো দেখালাম।
চলো ওইটাতে ঘুরে আসি। হ্যাঁ, ওইটাতে ঘুরে আসি, ওই রাস্তা যা।
দেখো এই রাস্তা। এই আমার বর আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমার বরের কাছে ব্যাগ আছে। আমার বর অবশ্য আমাকে এখানে নিয়ে এসেছে, আমি একা আসিনি, আমার বরই আমাকে নিয়ে এসেছে। বলছে চলো যাই ওদিকটা ঘুরে আসি, হাতে। তাই এবার সবসময় তো গাড়ি করে হয় না, এমন ধরো একটা গাড়ি করলাম, দেখা যাচ্ছে জানলার পাশে না বসতে পারলাম, বসতে পারলাম না, এর জন্য আমরা হেঁটে হেঁটে আজকে যাই হোক, দেখো রাস্তাটা খুবই ভালো লাগছে, সেই সুন্দর, আমার এত ভালো লেগেছে। হেঁটেছি তাতে তো কোনো মালুম মনে হয়নি, কষ্টটা কতটা সেটা মনে হয়নি, খুবই ভালো লেগেছে জায়গাটা। এত সুন্দর একটা জায়গা, পার্কের দেখেও ভালো লাগছে। হেঁটে হেঁটে গল্প করতে করতে যেতে যেতে অনেকটা ভালো লাগছে, গল্পে অনেক দূর যাওয়া যায়।
রাস্তা খারাপ।
খুবই সুন্দর, সেই সুন্দর। যত দূরে যাচ্ছি তত দূর থেকে মনে হচ্ছে কি আরো সুন্দর।
এক কিলোমিটার চলো,
কত সুন্দর জায়গা দেখো,
একদিন তোমার ভিতরে যেতে হবে।
এত ভালো লাগছিল এখানটা এসে। এই দেখো আমরা এসে গেছি এক নম্বরে গেট, এয়ারপোর্ট এক নম্বর চলে এসেছি। আমরা এয়ারপোর্টের গেটের দিকে চলে যাচ্ছি, এক এক নম্বর গেটে, আড়াই নম্বর থেকে এক নম্বরে এসে গেছি। এবার বলছিলাম যে আর বেশি দূর যাবো না, এতটা রোদ্দুর রোদ্দুর ভাব লাগছিল, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যায়।
যাই আছে তাহলে
তাই বলছিলাম আমার বরকে, আর বর বলছে চলো যদি আর কিছু দূর যাওয়া যায়, ভালো লাগবে দেখতে, আরো সুন্দর সুন্দর জায়গা আছে দেখাবো আপনাদের।
আপনারা ঘুরো
আমি বললাম চলো তাহলে দেখি।
দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, ওখান থেকে পার হয়ে গেলাম।
দেখো এই যে চলে এসেছি এক নম্বর গেট, এদিকটা কত সুন্দর লাগছে, একদম পুরো পার্কের থেকেও ফেল।
হ্যাঁ, ভিতরে নিয়ে যাবো,
বৃষ্টির জলে পুরো কাদা, এই দুটো দিয়ে রাস্তা এয়ারপোর্টে।
নিয়ে যাবো একদম এয়ারপোর্টের ভিতরে।
এই যে গাড়িগুলো যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, কিছুই শোনা যাচ্ছে না, কিছুই শোনা যাচ্ছে না, মানে মনে হচ্ছে কিছুই শুনতে পারছি না।
আরে সাইড সাইড।